প্রশান্ত মহাসাগরের পাড় ঘেঁষে কয়েকশো রিসোর্ট। করোনায় বন্ধ থাকা নান্দনিক এসব স্থাপনা কম দামে কিনে নিয়েছেন বাঙালি ব্যবসায়ীদের কেউ কেউ। তাদেরই একজন প্রকৌশলী মাসুদুর খান। অরেগন আর ওয়াশিংটন স্টেটে যার রয়েছে 100-রও অধিক রিসোর্ট আর হোটেল। যুক্তরাষ্ট্র ঘুরে এসে বাকিটা জানাচ্ছেন অখিল পোদ্দার।
সিয়াটল থেকে খুবই কাছে, 2 ঘন্টা, বড় শহর সিয়াটল, আপনারা জানেন, ওয়াশিংটন স্টেট। আর এখানে যে আমাদের অরেগন আছে 3 ঘন্টা, 3.5 ঘন্টা, এখানে অলিম্পিয়া আছে, ওয়াশিংটন রাজধানী, সো ভ্যাঙ্কুভার আছে কানাডা। সো এখানে অনেক একটা অপরচুনিটি ছিল, কিন্তু যখন এই জিনিসটা প্যান্ডামিকের সময় প্রিভিয়াস ওনার তারা প্রায় 55 ইয়ার্স ধরে এই প্রপার্টিটাকে চালাচ্ছে। প্যান্ডামিক পরবর্তী যে মানুষের যে লাইফস্টাইলটা চেঞ্জ হতে পারে, ওইটার যে আমার একটা গাটস ফিলিংস থেকে আমি মনে করেছি যে না, এখানে এটা একটা ফিউচার আছে, যদি আমরা এখানে টেকনোলজিকে রেনোভেট করে আমরা প্রপার্টিটাকে যদি আমরা একটা স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে পারি যেখানে গেস্ট এসে Enjoy করবে।
Crest Resort was my family's business since 1953.
পর্যটন ছিল আমাদের বহু পুরনো ব্যবসা।
Ground purchased Ocean Crest Cottages and a one-bedroom home.
একজন বাংলাদেশি প্রকৌশলী সেগুলো কিনেছেন এবং অল্প সময়ের মধ্যে খুবই ভালো অবস্থানে নিয়ে গেছেন।
They ended up building more cabins and expanding to where we ended up with 45 rooms, a full-service restaurant, indoor swimming pool, sauna, hot tub, and just a beautiful piece of the Washington.
আগামী এক দশকে এটিকে তিনি শিল্পে রূপ দিতে পারবেন, যেখানে বহু সংখ্যক Bangladeshi যুক্ত হতে পারবেন।
সমুদ্র থাকলেই হবে না, এই জিনিসটা আমার দেখতে, হাঁটতে, ঘুরতে সবচেয়ে সুন্দর লাগতে হবে। কক্সবাজার আমি মনে করি এখানে অলরেডি একটা বড় স্ট্রাকচার হয়ে গেছে, এখানে কিছু করার সুযোগ আছে, কিন্তু আমরা ওইটা ওইভাবে ফিক্স না করে আমরা এই যে টেকনাফে যাওয়ার পরে পথে আপনি দেখবেন যে অনেক সুন্দর সুন্দর পাহাড় আছে, পাহাড়ের পাশে নদী আছে, বিউটিফুল স্পট আছে। এই জায়গাগুলো নিয়ে আমরা বিভিন্ন ধরনের ছোট ছোট প্রজেক্ট করতে পারি। বাংলাদেশে ওইটা করা সম্ভব।
আমার ডান পাশে প্রশান্ত মহাসাগর, আর এই পাহাড়ের উপর ৯৭টি রিসোর্ট করেছেন বাংলাদেশের একজন গর্বিত ব্যবসায়ী। তার ধারণা, কক্সবাজার এবং কুয়াকাটাকে ঘিরে এরকম নিরিবিলি জায়গাতে হতে পারে অনেকগুলো প্রাকৃতিক সৌন্দর্য ভরা রিসোর্ট, যেখানে বাংলাদেশের পাশাপাশি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটক আসা সম্ভব। অখিল পোদ্দার, Ekushey Television, ওয়াশিংটন, যুক্তরাষ্ট্র।